Dinabandhu Mitra উনবিংশ শতাব্দীর বাংলা নাটকের অন্যতম শ্রেষ্ঠ রূপকার। বাংলার আধুনিক নাট্যধারার প্রবর্তক মাইকেল মধুসূদন দত্তের সমসাময়িক দীনবন্ধু মিত্র অবশ্যই মাইকেল প্রবর্তিত পৌরাণিক বা ঐতিহাসিক নাট্য রচনার পথে না গিয়ে বাস্তবধর্মী সামাজিক নাট্য রচনায় মনোনিবেশ করেন। এই ধারায় তিনি হয়ে ওঠেন পরবর্তীকালের নাট্যকারদের আদর্শ স্থানীয়। দীনবন্ধু মিত্রের জন্ম উত্তর 24 পরগনা জেলার চৌবেড়িয়া গ্রামে। তার পিতামাতা তার নাম রেখেছিলেন গন্ধর্ব নারায়ণ মিত্র। পিতামাতার মনে স্বপ্ন ছিল মানুষটি একদিন কিছু অসম্ভব কাজ করবেন হতদরিদ্র গ্রামের মানুষের জন্য, বাংলার মানুষের জন্য। তার পিতা হলেন কালাচাঁদ মিত্র। দরিদ্র পরিবারে দীনবন্ধু মিত্রের প্রাথমিক শিক্ষা গ্রাম্য পাঠশালায় হয়। সেখানে কিছুদিন পাঠ্যগ্রহণের পরে তার পিতা তাকে জমিদারের সেরেস্তার কাজে নিযুক্ত করে দেন। দীনবন্ধু মিত্র বিদ্যোৎসাহী ছিলেন, তাই তিনি কলকাতায় পালিয়ে আসেন এবং পিতৃব্যের গৃহে বাসন মেজে লেখাপড়া চালিয়ে যান। এই সময় দীনবন্ধু নাম গ্রহণ করে জেমস লংয়ের অবৈতনিক বিদ্যালয়ে পড়াশুনো শুরু করেন। পরে কলুটোলা ব্রাঞ্চ স্কুল থেকে 1850 খ্রিস্টাব্দে স্কুলের শেষ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বৃত্তি লাভ করে হিন্দু কলেজ, বর্তমানে প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। 1851 সালে আবার উচ্চতর পরীক্ষায় বৃত্তি লাভ করেন। প্রত্যেক পরীক্ষায় বাংলা ভাষা ও সাহিত্যে তিনি সর্বোচ্চ স্থান অধিকার করেছিলেন। 1853 সালে তিনি টিচারশিপ এক্সামিনেশনে কৃতকার্য হয়েছিলেন। দীনবন্ধু মিত্র 1855 সালে 150 টাকা বেতনে পাটনায় পোস্টমাস্টার নিযুক্ত হন। ক্রমে তার পদোন্নতি হয় এবং তিনি উড়িষ্যা, নদিয়া ও ঢাকা বিভাগে এবং পরে কলকাতায় সুপারিনটেন্ডেন্ট পোস্টমাস্টার নিযুক্ত হন। লুসাই যুদ্ধের সময় তাকে ডাক বিভাগের কাজে কাছাড়ে প্রেরিত করা হয়। এই সময় তার তদারকি কর্মে সন্তুষ্ট হয়ে সরকার তাকে রায়বাহাদুর উপাধি প্রদান করে। যদিও ডাক বিভাগের কাজে উচ্চস্তরের কর্মচারী হয়েও উপযুক্ত বেতন পাননি তিনি। ঈশ্বর গুপ্তের সংবাদ প্রভাকর পত্রিকায় কবিতা লেখার মধ্য দিয়েই তার সাহিত্য জীবনের সূত্রপাত ঘটে। পরে সংবাদ সাধুরঞ্জন পত্রিকাতেও লিখতে শুরু করেন তিনি। দীনবন্ধু মিত্রের প্রথম ও সর্বশ্রেষ্ঠ নাটক নীলদর্পণ বাংলা সাহিত্যের একটি বিশেষ পরিচিত নাটক। স্বদেশিকতা, নীল বিদ্রোহ ও সমসাময়িক বাংলার সমাজ ব্যবস্থার সঙ্গে এই নাটকের যোগাযোগ অত্যন্ত গভীর। এই নাটকই তাকে খ্যাতি ও সম্মানের চূড়ান্ত শীর্ষে উন্নীত করেছিল। দীনবন্ধু মিত্র 7টি নাটক ও প্রহসন লিখেছিলেন। নীলদর্পণ, নবীন তপস্বিনী, কমলে কামিনী এই তিনটি তার গভীর রসের নাটক। আর 4টি প্রহসন হল বিয়ে পাগলা বুড়ো, সধবার একাদশী, লীলাবতী, জামাই বারিক। এর মধ্যে সধবার একাদশী তার ও বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ নাটক। দীনবন্ধু মিত্র অতিরিক্ত পরিশ্রমে স্বাস্থ্যহানিজনিত কারণে 1873 সালের 1 নভেম্বর মাত্র 43 বছর বয়সে মৃত্যুবরণ করেন।